ও বা, কি করছে গো সোনা? ঘুম পেয়েছে? তোমার পাশে কে এটা সবাইকে পরিচয় করে দাও, সবাইকে বলো কে এটা। বউ, আর তার পাশে ছোট হচ্ছে শালি, আমার বাবা শালি, বাবার শালি আর বউ। মেলা থেকে বাবা বউ আর শালি এনে দিয়েছে, দিয়েছে। শালি পছন্দ? শালিটা বেশি পছন্দ হয়েছে বউয়ের থেকে। আমার বাবার বউয়ের থেকে শালিটাকে বেশি পছন্দ হয়েছে। কালকে শালিটাকে বের করবে বলে ওর মধ্যে থেকে। এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এই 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 নাও, শালি আর বউকে নাও। বাবা, শালি পছন্দ? বউ পছন্দ? বউ পছন্দ না শালি পছন্দ হয়েছে? এ বাবা, আমার ছেলের বউ অতটা পছন্দ হয়নি, শালিটা বেশি পছন্দ হয়েছে আমার সোনা। ও বাবা, ছোট পুচকে শালি এনেছে, পুচকে শালি এনেছে তোমার জন্য, পুচকে শালি এনেছে। বাবা, তুমি কি যাবে মেলাতে? যাবে বেরু বেরু করতে যাবে? ও বাবা, চলো চলো চলো, যাবে? চলো চলো চলো। তোমার তো ঘুম পেয়েছে, তুমি কি করে যাবে গো বাবা? টুপিটা খুলে গেল তো মাথা থেকে। কিভাবে শুয়ে আছো তুমি ওর মধ্যে ঢুকে? আমার বাবা কিভাবে শুয়ে আছে রে? ও বাবা, শোনো শোনো, তোমার সাথে একটা কথা আছে আমার। তুমি একদিন আমাকে বলেছিলে না আমাকে বের করতে নিয়ে যাবে, আমাকে বের করতে নিয়ে যাবে বলেছিলে না? কবে নিয়ে যাবে গো বাবা? ও বাবা, কবে নিয়ে যাবে? তুমি আমাকে বের করতে নিয়ে যাও না কেন গো বাবা? কবে নিয়ে যাবে বলো তো বাবা? ঘুম পেয়েছে। আচ্ছা ঠিক আছে, ঘুমাও। ঘুম থেকে তো উঠলে বাবা একটু আগে, আবার ঘুম পেয়েছে?
আমি চলে যাচ্ছি কিন্তু, তাহলে আমি চলে যাই। ভুচু বাবা, তুই পুচু বাবা, এটা ছোট দুলু বাবা, আমার দুলু বাবা, তো ছোট্ট দুলু বাবা, এটা ছোট্ট কিউট কিউট দুলু বাবা হয়েছে আমার একটা। তো ছোনা গোপাল সোনা, গোপাল সোনা, আমার গোপাল সোনা কই রে? আমার সোনা গোপাল, এটা এটা আমার সোনা গোপাল, গোপাল সোনা, আমি সোনা, আমি গোপাল। টাটা গোপাল, টাটা সোনা বাবা, টাটা টাটা বাবা। বউ শালি টালি নিয়ে ঘুমাও, টাটা।